আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আপনাদের জন্য কিন্তু হচ্ছে রিবা ব্র্যান্ডের লাবিস্কার যে ক্যাটালগটা আছে এটা কিন্তু আমরা নিয়ে এসেছি। আর সম্পূর্ণ কটনের একটি ক্যাটালগ হবে, আট পিসের একটি সেট। খুবই চমৎকার চমৎকার কালার। যারা পোলাইট কালার একদম লাইট চার্টের মধ্যে পছন্দ করেন আপনাদের উদ্দেশ্যে বলছি নিশ্চিন্তে নিয়ে নেবেন। আর এখানে কিন্তু হচ্ছে চারটা ডিজাইন, দুটা করে কালার হবে, একদম ফুল হান্ড্রেড টু হান্ড্রেড যেটা নাকি হচ্ছে কটন, লাক্সারি কটনের কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন কামিজটা খুবই সুন্দর, প্রত্যেকটা সুন্দর মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। এটা কিন্তু হচ্ছে কটনের মধ্যে একটা সেলফ ডিজাইন করা আছে, সাথে কিন্তু ডিজিটাল প্রিন্ট। এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, আর ব্যাক সাইডটাও কিন্তু আপনার এরকম প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু পাবেন। আর ফ্রন্ট পাশে একটা হাতার কাপড় থাকবে, ব্যাক পাশে কিন্তু একটা হাতার কাপড় পেয়ে যাবেন। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনি যে কোনো গ্রোথের হন না কেন ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। আর একদমই হালকা পোলাইট কালারের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়টাও কিন্তু কটন মেটেরিয়ালসের মধ্যে। আর এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টাগুলো কিন্তু হচ্ছে কোটা কটনের মধ্যে পাবেন, একদম নামাজি দুপাট্টা পাবেন, খুবই সুন্দর। যারা কমফোর্টেবল কটনের মানে হচ্ছে লাক্সারি কালেকশন চান, আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেবেন। খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু রয়েছে। আর কালারগুলোও কিন্তু থাকবে সুন্দর সুন্দর, চারটা ডিজাইন আটটা কালার, সবগুলো দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে দেখেন, এটা হচ্ছে আর এটা আরেকটা কালার, খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো কালার চার্টের মধ্যে কিন্তু পাবেন। প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর চার্টের মধ্যে, আর প্রত্যেকটা কিন্তু একটা সেলফ প্রিন্ট পাবেন। আর এখানে কিন্তু দেখেন একটা সুন্দর কোটা কটনের কিন্তু মেটেরিয়ালস, একদম সফট, চাইলে দুপাট্টাটা হাতের মুঠো নিয়ে নিতে পারবেন। মানে এক কথা বলা চলে যে খুবই আরামদায়ক কমফোর্টেবল ফেব্রিকের মধ্যে কিন্তু কালেকশনগুলো থাকবে। আটটা কালারে কিন্তু খুব সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। আমি সবগুলো দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে দেখেন এই আর একটা চার্ট, খুবই সুন্দর একটা চার্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, এটা একটা বিস্কিট কালারের মধ্যে কিন্তু রয়েছে, খুবই সুন্দর চার্টের কিন্তু একটা মাল্টি প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে। আর সেলফ ওয়ার্কটা দেখেন খুব সুন্দর করে পিটানো কিন্তু এখানে একটা কাজ পাবেন। এটা কিন্তু অল ওভার ফেব্রিক্সটাতেই কিন্তু রয়েছে। আর এগুলো কিন্তু হচ্ছে অরিজিনাল রিবা ব্র্যান্ডের হচ্ছে প্রোডাক্ট, সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করার প্রসেসটা আমি বলে দিচ্ছি, ভিডিও থেকে আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিবেন, তাহলে চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর যারা হোলসেলে নেবেন অবশ্যই সেট ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। এই যে দেখেন এটা একটা কালার, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন খুবই চমৎকার প্যাটার্ন কিন্তু থাকছে। এই হচ্ছে আপনার প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। প্রতিটা কালেকশন সুন্দর, খুবই নাইস কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কম্বিনেশন জাস্ট চোখ জোড়ানো।
তো এখন কিন্তু আরেকটা ডিজাইন আমরা চলে যাচ্ছি। কালার চার্টগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর চার্টের মধ্যে প্রত্যেকটা ডিজাইনের দুটা করে কালার থাকছে। এটার একটা প্রিন্ট, এই যে দেখেন কালার, কালারগুলো দেখেন একবার, চোখ জোড়ানো কালার কম্বিনেশনে, বাস্তবে আরও সুন্দর হবে। আর এগুলো কিন্তু অথেন্টিক রিবা ব্র্যান্ডেরই কিন্তু হচ্ছে প্রোডাক্ট। আর পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় দেওয়া আছে, আপনার যে কোনো গ্রোথের হন না কেন আপনার হয়ে যাবে। হাতার কাপড়গুলো কিন্তু বড় ফুল হাতার কাপড় দেওয়া আছে, একদম আলাদা করে পোর্শন করা সব কিছু। সো আপনার হাতে নিলে বুঝতে পারবেন কত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা থাকছে অনলি তেইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য, যারা হোলসেলে নেবেন অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা কিন্তু মানে হচ্ছে আপনার জেনে নিতে হবে। এই যে দেখেন, এটা হচ্ছে হালকা যে পেস্ট টাইপের যে লেমন পেস্ট কালারটা হয়, এই কালারের মধ্যে কিন্তু রয়েছে। তো ক্যামেরার কারণে অনেক সময় কিন্তু অনেক কালার লাইট ডিপ আসে। এই জিনিসটা অবশ্যই কিন্তু আপনারা যারা অনলাইনে অর্ডার করেন, রেগুলার পারচেস করেন, তাদেরকে বলার কিছু নাই। আপনারা যারা সুযোগ আছে আমি বলবো আমাদের শোরুমে চলে আসেন, হাতে ধরে প্রোডাক্টগুলো দেখে বুঝে পারচেস করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালার, হালকা যে লাইট পিঙ্ক যে কালারটা আছে, এটা হচ্ছে এই কালারটা খুবই সুন্দর। দেখেন ওড়নাগুলো দেখেন খুবই স্ট্যান্ডার্ড, আর প্রিন্টগুলো দেখেন চোখ জুড়ানো প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। প্রতিটা ডিজাইন চার্ট চোখে লাগার মতো। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু হচ্ছে যেই কোনো এজের মানুষ কিন্তু ব্যবহার করতে পারবেন। কালারগুলোই কিন্তু জেন্টেল কালার। বিশেষ করে যারা অফিস টফিস করেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা ঘর থেকে বের হন রেগুলার, এরকম স্ট্যান্ডার্ড লাইট একদম লাক্সারি টাইপের যে মেটেরিয়ালস, মানে এইসব প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণটা আনকমন প্রোডাক্ট চার্টের মধ্যে কিন্তু রয়েছে। সো যারা আনকমন পড়তে চান অর্ডার করে ফেলেন। অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে ভিডিও থেকে আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার কিন্তু imo এবং whatsapp আছে, যে কোনোটা পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলেই চলবে। আর প্রাইসটা দিচ্ছি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে খুচরা মূল্য। এগুলো কিন্তু যে কোনো রিটেল শপে কিন্তু আপনার তিন হাজার টাকা মিনিমাম বিক্রি করে, কারণ হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট তো নিশ্চিন্তে নিয়ে নেবেন। আমরা কিন্তু আপনাদেরকে পাইকারি রেটেই দেওয়ার চেষ্টা করি। সো যারা নিতে চান নিয়ে নেবেন, আর যারা বিজনেস পারপাসে নেবেন অবশ্যই যোগাযোগ করে ফুল সেটটি যদি নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা কিন্তু আজকের ভিডিওর লাস্ট কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর চার্ট। সো নিশ্চিন্তে নিয়ে নেবেন। যারা শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নম্বর ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।